Hello friends, welcome to P S English class. আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রায়শই রসাতলে যাওয়া এই কথাটা বলে থাকি। তাহলে আজকের একটি খুব সুন্দর টপিক আমরা মেক করব, রসাতলে যাওয়া। রসাতলে যাওয়ার ইংরেজি হলো গো টু the docs. রসাতলে যাওয়া দিয়ে কিছু সেন্টেন্স আমরা তৈরি করা শিখব। যেমন, তুমি রসাতলে যাচ্ছ, তুমি রসাতলে যাচ্ছ না, তুমি কি রসাতলে যাচ্ছ, সে রসাতলে যাচ্ছে, সে রসাতলে যাচ্ছে না, সে কি রসাতলে যাচ্ছে, তারা রসাতলে যাচ্ছে, তারা রসাতলে যাচ্ছে না, তারা কি রসাতলে যাচ্ছে, ছেলেটি রসাতলে যাচ্ছে, ছেলেটি রসাতলে যাচ্ছে না, ছেলেটি কি রসাতলে যাচ্ছে। এই বাক্যগুলো ইংরেজিতে বলতে গেলে যে স্ট্রাকচার আমরা ব্যবহার করব তা হলো subject plus am is are plus ভার্বের সঙ্গে আইএনজি। যেমন, তুমি রসাতলে যাচ্ছ, You are going to the docks. তুমি রসাতলে যাচ্ছ না। এখানে না বলছে, তাই আমরা নট ব্যবহার করব। You are not going to the docks. তুমি কি রসাতলে যাচ্ছ? এখানে জিজ্ঞাসা করছে, তাই হেল্পিং ভার্ব হিসাবে আমরা অ্যাম is আর যে কোনো একটি আগে বসাবো। যেমন, Are you going to the docks? সে রসাতলে যাচ্ছে। He is going to the docks. সে রসাতলে যাচ্ছে না। He is not going to the docks. সে কি রসাতলে যাচ্ছে? Is he going to the docks? তারা রসাতলে যাচ্ছে। They are going to the docks. তারা রসাতলে যাচ্ছে না। They are not going to the docks. তারা কি রসাতলে যাচ্ছে? Are they going to the docks? ছেলেটি রসাতলে যাচ্ছে। The boy is going to the docks. ছেলেটি রসাতলে যাচ্ছে না। The boy is not going to the docks. ছেলেটি কি রসাতলে যাচ্ছে, এই সেন্টেন্সের ইংরেজি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটি যদি তোমাদের জন্য একটু হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। অ্যান্ড প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন টপিক আরও পেতে। Thank you.